আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইজ, আমাদের FreeFire গেম কিন্তু আপডেট আপডেট দিছে। তো এই গেমটা আমরা আপডেট দেওয়ার পর কী কী ঠিক হয়েছে এবং কী কী হয়েছে আপডেট নতুন কিছু, তা এই ভিডিওতে দেখবো। এবং ফ্রি ফায়ারটা আপডেট করে নিয়ে আমরা গেমে ঢুকবো, তারপরে দেখবো গেমে কী কী উন্নতি হয়েছে। তো গাইজ, এখান থেকে আমরা কিন্তু গেমে চলে এসেছিলাম। আমার আগে থেকে লেখা ছিল দেখে আমি তাড়াতাড়ি চলে আসি। সো এখানে আমি কিন্তু ডাউনলোড দিয়ে দিলাম, এখন ডাউনলোড হইতেছে। আচ্ছা, তখন ডাউনলোড হোক, আমরা একটু পরে দেখা করতেছি আপনাদের সাথে। তো সম্পূর্ণ ভিডিওতেই দেখবেন। ওকে গাইজ, ভিডিও কিন্তু মানে আপ ডাউন আপডেট দেওয়া কিন্তু পুরো শেষ। এখন আমরা সোজা গেমে চলে যাব। গেমে কিন্তু গাইজ চলে ঢুকে যাচ্তেছি, গেরিনার লোগোটা উঠছে। দেখা যাক এখনকার গেমে মানে এখন গেমে কি কি আছে। তো গাইজ, প্রথমে দেখতে পাচ্ছেন একটা ঘর বাড়ি, মানে একটা শহর, যে শহরটা অনেক সুন্দর এবং ডাউনলোড হইতেছে। কি কি ডাউনলোড হইতেছে আপনি তো জানেন না, এখান থেকে ডাউনলোড হইতেছে। আপডেট দেওয়ার পর একটু সমস্যা হয় প্রতিবারই। এবং নতুন একটা ক্যারেক্টারও কিন্তু আসবে গাইজ গেমে। ঢুকে নেট একটু প্রবলেম গাইজ, তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখার অনুরোধ রইল, অবশ্যই দেখবেন। ও গাইজ, আর একটা কথা বলতে তো ভুলে গেছিলাম। তো গাইজ, আমাদের গেম কিন্তু কোলাবরেশন করছে হচ্ছে এই জুৎসু কাইজেন না কি জানি, এটার সাথে মানে এনিমির সাথে কোলাবরেশন করছে। এর আগে কিন্তু আমরা দেখছি নারুতোর সাথে কোলাবরেশন করছে, এখন করছে জুৎসু কাইজেনের সাথে, যেখানে gojo বান্ডিল আসবে, তার অনেক প্রিয়, সব অনেক এরিয়া আছে অনেক প্রিয়। তো ইভেন্টে ঢোকার পর দেখলাম অনেক কিছুই চেঞ্জ হয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছেন রিভাইভ পয়েন্ট, অনেক কিছুই, মানে মানে ওদের শারিং গান ছিল না আগে, ওইগুলো আর কি আইসে আবারও মনে হয়। গেমে এখনো খেলিনি আমি, কেবলই আপডেট দিলাম তো দেখছিনি। এখন জোন, গোলাপি জোন মনে হয় নাকি এটা জানি না। তো এটা রিভাইভ পয়েন্ট দেখতে পাচ্ছেন, উঠে যাবে হয়তো, জানি না, হয়তো উঠে যেতে পারে, এখনো খেলিনি গেম। তো আপনাদের জন্য গেম আলাদাভাবে গেমটি আমি খেলবো, মানে বিয়ার ম্যাচটি খেলে আপনাদের দেখাবো। তো কমেন্ট করবেন আমাকে যে খেলবো না খেলবো না। এখানে ক্যারেক্টার মানে কি চেঞ্জ হয়েছে ওটা তো জানি না। এখান থেকে ভালোই কয়েকটা মানে চেঞ্জ হয়েছে অনেক কিছু মনে হয়। এবং আমাদের গেমে কিন্তু নতুন একটা ক্যারেক্টার আছে। তো আমি আমরা ফ্রি কী দিয়েছি সেটাই দেখবো, কারণ আমরা আমাদের মতন মানুষ ফ্রিতে করে টাকা পয়সা নেয়, আমাদের গরিব মানুষ।
ওইটা কি ছিল দেখিনি। মাই গড, এটা বান্ডিল, সরি এটা ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা ভাই অদৃশ্য হয়। তো একটু পর আমরা কালকে জানতে পারবো, কালকে আমি এটা নিয়ে ভিডিও বানাবো একটা, তো তোমরা দেখবা। এই দেখতে পাচ্ছেন জুৎসু কাইজেন। এখন আমরা এখানে ঢুকি, মেয়ে নিচে ঢুকিয়ে দেখতে পাচ্ছেন একটা ক্যারেক্টার এখানে ফোনে কথা বলেছে, হ্যালো আমি আমার গার্লফ্রেন্ড কোথায় আমার, একটা ড্যান্স দিল, চলো ঘুরে আছি। তো দেখতে পাচ্ছেন এই মানে এই বান্ডেলটা আমাদের সম্পূর্ণ ফ্রিতে দিবে ভাই, সুন্দর একটা বান্ডেল। তো এটা যেভাবে নিতে হবে, এটা নিয়ে আমরা একটা গেম প্লে করবো আলাদাভাবে, পরে সেদিনকে নেবো। তারপরে এই দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে রিয়েল gojo, যেটা অনেক মানুষ ফ্যান। তো এখান থেকে আমাদের টোকেন কালেক্ট করতে হবে প্রতিদিন বিআরসিএস ম্যাচ খেলে, এবং প্রতিদিন লগ ইন করলেও টোকেন দিবে। এবং উপরে স্পিন মানে ডায়মন্ড রয়্যাল স্পিন করার জন্য আমাদের কিছু টোকেন দিবে, দশটা দশটা token দিবে।
人は死に、それは 仕方ない。
দশটা টোকেনের মধ্যে যার ভাগ্য মিলে তবে সেই পাবে ওই বান্ডেলটা।
でもせ めて 正しく死んで。
এবং ফ্রি কি দিয়েছে সেটাই দেখতেছি, কারণ আমরা ফ্রি পাবলিক, আমাদের ডায়মন্ড টপ আপ করার মতন টাকা পয়সা নাই, গরিব মানুষ। দেখতে পাচ্ছেন এখান থেকে একটি দেবে ব্যানার দিয়ে দিল একটি, জানি নাকি the king. এখানে আরো অনেক কিছুই আছে, যাই হোক। ও ভাই এই বান্ডেলটা ভাই জোস পুরা। তো এখান থেকে আমরা ফ্রি মিরি যা পাইছি তা আগে ক্লেম করে নিই, কারণ আমরা ফ্রি জিনিস ইউজ করি, গরিব মানুষ। রাখ দেখতে পাচ্ছেন gojo. ওয়াও ভাই গাই, ফ্রিতে একটা মাইরে দিয়ে দেখা যাক পাইন নাকি। আমি কিন্তু মাইরেছি, পাই যায় পাই যায় ই ই না গাইস এবার পেলাম না। মানে এটা ফ্রিতে কেউ মানে কেউ যদি পাইছেন মানে পান অবশ্যই কমেন্ট করবেন। এবং এর সাথে মাস্ক মানে চোখের পট্টি দেওয়া থাকবে, এমনি নর্মালটাও থাকবে। এবং আমাদের এখানে মানে গানের স্কারের কিন্তু সেই একটা স্কিন আছে গাইস, তোমরা না দেখলে বুঝবা না। তো গাইস যারা মনে করো এই স্কারের সাথে ওই বান্ডেলটার গেম প্লে তা অবশ্যই কমেন্ট করবে, এবং ক্যারেক্টার, এই তিনটা জিনিস নিয়ে আমরা গেম প্লে করব। তো অবশ্যই কমেন্ট করে জানাবা কি হয়। সো দেখতেই পারছো ভাই অসাধারণ একটা জিনিস। আমরা গরিব মানুষ, আমরা এইসব বান্ডেল আমাদের দেখে লাভ নেই, আমরা ফ্রিতে কি কি জিনিস দিতে সেটাই দেখবো এবং সেটাই নেবো। গাইস ভাই এখানেই খালি ঢুকতে মন চাইতেছে, কারণ ভাই সেই ভাই অস্থির এক লেভেলের জিনিসগুলো দিছে। তো ভাই ওইখানে এখানে ঢুকতে মন চাইতেছে, এর জন্য আমি আবারও কিন্তু ঢুকে গেছি ভাই। দেখলে ভাই শান্তি লাগে আর একটা। ভাই এটা মনে হয় ফুল ক্যারেক্টার, আমি এই এনিমিটা দেখিনি, দেখতে হবে আমার। তো ফিরে দেখি কি দিছে গাইস, বুঝতে পারতেছি না।
সো গাইজ ভিডিওটি এই এই পর্যন্তই ছিল। গাইজ যারা যাদের ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে কিন্তু ভুলবেন না, এবং প্রতিনিয়ত কিন্তু আমি ভিডিও ছাড়ি কিন্তু সাপোর্ট তো পাই না। তো গাইজ ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।